আজকে দুইজন বাংলাদেশি প্রবাসী ভাই বিনা দোষে মাইর খেয়েছে, আর তাদের কফিলে তাদেরকে মারছে। কেন মেরেছে আমি আপনাদের সাথে ছোট্টখানি একটা স্টোরি শেয়ার করব। আজকে আমি ওদের থেকে যা জানতে পারছি সেটাই শেয়ার করবো এই ভিডিওতে। হে গাইস, আসসালামু আলাইকুম। আমি rayhan nawaz, দীর্ঘ 5 বছর ধরে সৌদি আরব Hafar Al Batin-এ আছি। আমি এই দীর্ঘ 5 বছরের প্রবাস জীবনে আমি কোনোদিন এরকম সিচুয়েশনে পড়ি নাই, আর কোনোদিন দেখিও নাই এরকম হইতে দুইজন প্রবাসীর সাথে যা আজকে ঘটছে। তো আজকে হলো গিয়ে বুধবার। তো আজকে আমি হঠাৎ করে বিকালবেলা চলে গেছিলাম মার্কেটে কিছু শপিং করার জন্য। তখন মার্কেট থেকে ফেরার পথে আমি আমার এক বন্ধুর সাথে দেখা হই সৌদি। তো ওর সাথে ওর গাড়ি দিয়ে আসতেছিলাম। তো রাস্তার মধ্যে দেখলাম যে চুপচাপ দুইজন বাংলাদেশি প্রবাসী বসে আছে, আর একজন কান্না করতেছে, একজন দাঁড়িয়ে আছে। তখন আমি গাড়ি থামাইয়া আমি ওদের কাছে যাই, ওদের কাছে যাইয়ে তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই আপনাদের সমস্যা কি হয়েছে, একজন উনি কাঁদতেছে কেন? ভাই তখন উনি যে ঘটনাটা বলছে আমাকে, আমার শুনে ভাই আমার মনটা একদম ভেঙে পড়ছে, আর এত খারাপ লাগছে ওদের কাহিনী শুনে। ওনাদেরকে অনেক মারধর করা হয়েছে, আর একজনকে অনেক বেশি মারছে, ওদের কফিলে মারছে। আমি বলছি যে কে মারছে, ওদের কফিলে মারছে। তখন তারা পুরা স্টোরিটা আমাকে ভেঙে বলে, আর আমার সাথে আমার সৌদি বন্ধুও ছিল। তো ওই স্টোরিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে এই ভিডিওর মাধ্যমে। ওই সময় আমি ভিডিও করতে পারি নাই। তো আমি টুকটাক ইউটিউবে ব্লগ বানাই, তবে এরকম ভিডিও আমি কোনোদিন ছাড়ি নাই। তো আজকে এই ফার্স্ট টাইম ছাড়তেছি স্টোরি, ছোট্ট একটা স্টোরি যাও আজকে ঘটছে। আমাদের এই বাংলাদেশি বাইগুলি আসলে কাজ করে আপনার মরুভূমির মধ্যে, যে খাসি দুম্বা এখানে যারা উট পালে, তো বেশিরভাগই আজনবী হয়ে থাকে, সুদানি হয়ে থাকে, বা বাংলাদেশিও আছে, ইন্ডিয়ানও আছে। তো ওই দুইজন ছিল আপনার এই খাসি আর দুম্বা পালতো আর কি মরুভূমির মধ্যে। তো আমাদের শহরটা হচ্ছে ছোট্ট একটা শহর, এর চারিদিকেই মরুভূমি। তো ওনারা কাজ করতো এই পাশে, আপনাদের পশ্চিম দিকে একটা মরুভূমি আছে, ওই দিকে কাজ করতো। তো ওইখানে ওনারা প্রায় 40-50টার মতন দুম্বা আর খাসি পালতো। তো গতকাল তাদের এখান থেকে দুইটা খাসি চুরি হয়ে গেছে। তো আজকে এই চুরি হওয়ার কারণে আজকে তাদের এই অবস্থা, আর তাদেরকে সন্দেহ করে তাদেরকে অনেক মারধর করছে আর ওইখান থেকে বের করে দিয়েছে। তারা যেভাবে বলছে, আমি যদি আপনাদেরকে ওই সময় রেকর্ড করে আমি দেখাইতে পারতাম, আর ওদের চোখের পানি যদি আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। দুইটা খাসির কারণে তাদেরকে এমন মারধর করছে, একজনে বলতেছে ভাই আমাকে মেরে ফেলবার অবস্থা ছিল, তখন তার কফিলের বাপে আইসা তাদেরকে বাঁচাইছে। তখন যদি আমি আপনাদেরকে দেখাইতে পারতাম তাদের চোখের পানি, তো আমার ভাই একদম মন ভেঙে পড়ছে তাদের কাহিনী শুনে। আর কি আর বলবো আমি। আর রাস্তার মধ্যে বসে রয়েছে দুইজন, কাঁদতাছে ও সন্ধ্যার সময়। তারপর তার কপিলের বাপে গাড়ি দিয়ে আইসা এখানে ছাইরাতে হয়ে গেছে, রাস্তার মধ্যে ছাইরাতে হয়ে গেছে। ওইখান থেকে আইনা ওদেরকে ছাইরাতে হয়ে গেছে, বলতেছে তোরা চইলা যা, নাইলে তোদেরকে মেরে ফেলবে, ওদের কফিল ওদেরকে মেরে ফেলবে, নাহলে তোরা চইলা যা। তখন আর কি করবে দুইজন বাংলাদেশি রাস্তার মধ্যে বসে, এই আমি আমার চোখের সামনে পড়ছে যে ওরা কান্নাকাটি করতেছে বৈশা।
আমার খুব মানে কি বলবো, আজকে তাদের এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। ওদের স্বপ্ন ছিল যে ঈদের পরে ওরা দেশে যাবে, একজন দেশে যাবে। আর সামনে হয়েছে গিয়ে কোরবানি, আর 10-15 দিন আছে কোরবানির। তার জন্য তার কফিলও অনেক রাগ করে আছে, কারণ কফিলে রাগ করবে না, দুইটা খাসি চুরি হয়ে গেছে, প্রায় দুইটা খাসির দাম প্রায় 2000-2500 রিয়ালের মতন। তার জন্য হয়তো মন খারাপ হতে পারে, বাট এত মারছে যে মারাটা ঠিক হয় নাই ওদেরকে। আর তাদের একজনের স্বপ্ন ছিল যে আমি ঈদের পরে ছুটিতে দেশে যাবে, আর আজকে ঈদের আগে ওর দেশে যাওয়া লাগবে, এমন ঘটনাটা হয়েছে। তো ওর কফিলের বাপে ওকে নামাই দিয়ে গেছে আর বলতেছে তুই যেমনে পারস থাকবে তোর দেশে যা, নাইলে তোরে ওরে মেরে ফেলবে তোর কফিলে, এমন অবস্থা। তো আমার দেখে খুবই খারাপ লাগছে। তো আমি বললাম যে আমি আপনাদেরকে কোনো হেল্প করতে পারি কিনা, তো আমাকে বলেন। তো আমি ওদেরকে নিয়ে গেলাম আপনার আমাদের এখানেই কাছে এক জাওয়াজাত আছে, জাওয়াজাত না জাওয়াজাত অফিস হচ্ছে গিয়ে আরেকটা, আর এটা হইলে গিয়ে আপনার থানার মতনই, যেখানে লোক ধরা দিয়া যায়। তো আমি ওইখানে ওদেরকে নিয়ে গেলাম। তো একজন বলতেছে ভাই আমি আর বিদেশ করব না, আমি চলে যাব, এখানে আর থাকবোই না, চলে যাব। উনি মানে অনেক কান্দাকাটি করতেছে, আমি আর এখানে থাকবো না, আমি যাবো। আর যারা এই কাজগুলি করে মরুভূমিতে, যারা খাসি দুম্বা উট পালে ভাই, ওদের খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। এই প্রবাস জীবনের কঠিন বাস্তবতাটা মনে হয় কেউ বোঝে না। চাকরি হারানো মনে হয় ইনকাম হারানো না, মানুষ তার স্বপ্ন, সম্মান আর বেঁচে থাকার ভরসাটাও হারিয়ে ফেলে। যাই হোক, আল্লাহ তাদেরকে সাহায্য করুক, আর আমাদেরকেও আল্লাহ এমন অসহায় ভাইদের যারা প্রবাসে আছে তাদেরকে হেল্প করার তৌফিক দান করুক, আমিন। আমি ওনাদেরকে ওই থানার সামনে নামাই দিয়েছি, তো এর থেকে বেশি আমি কিছু করতে পারবো না। ওরা এখন যা করবে ওরাই করবে, ওরা ওদেরকে খরচ নেহায় লাগাই দিবে বা খরচ লাগাই দিবে, ওরা ইনশাল্লাহ ঈদের পরে চলে যাবে। যাই হোক, তাদের মতন অনেক প্রবাসী ভাইয়েরা আছে, অনেক কষ্টের মাঝে আছে, আল্লাহ তাদের সবাইকে ভালো রাখুক, আর আমরা আমাদেরকেও ওদেরকে হেল্প করার তৌফিক দেখ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে আসছে ভালো একটা ব্লগ আসতেছে, তো আপনারা অবশ্যই দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।